দু হাজার একুশ সালে তৃতীয় দফায় মুখ্যমন্ত্রী পদের শপথ নিয়েই মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছিলেন, বাংলার শিল্পায়ন তার প্রধান লক্ষ্য। এবার বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলনের উদ্বোধনী অনুষ্ঠানে তা আরও একবার স্পষ্ট করে দিলেন। মুখ্যমন্ত্রী বলেন, কর্মসংস্থান ছাড়া পরবর্তী প্রজন্ম সার্ভাইভ করবে না। বুধবার নিউ টাউনে শুরু হওয়া দুদিনের সম্মেলনের দেশের পাশাপাশি বিদেশি বণিক মহলও উপস্থিত ছিলেন। বক্তৃতায় বিরোধীদের তোলা প্রশ্নেরও সোজাসাপটা জবাব দেন মমতা। তিনি দাবি করেন, বাংলায় বারো লক্ষ কোটি টাকা বিনিয়োগ হয়েছে, অনেক প্রকল্পের কাজ চলছে, কিছু প্রকল্পের কাজ শেষের দিকে। বিরোধীদের মন্তব্যের পরিপ্রেক্ষিতে মমতা বলেন, তোমাদের কাছে কোনো প্রমাণ আছে?
Is one of the unique summit and you have seen the twenty country partner হয়েছে বিশটা দেশ এবং চল্লিশটা দেশের প্রতিনিধি এসছে। এই প্রথম এত ইউনিক হয়েছে। যত দিন যাচ্ছে সবাই বলেছে, আমার কথা নয় যে বারবারন্ত হচ্ছে। এটা মা লক্ষ্মী আসুক ঘরে, বাণিজ্য বসতে লক্ষ্মী, যত চাকরি হবে, যত ইন্ডাস্ট্রি হবে, তত চাকরি হবে। আর যারা বলে বেড়াচ্ছে এক পয়সা খরচ হয়নি, আমি তো হিসেবটা দিয়ে দিলাম যে সাতটা এডিশনে উনিশ লক্ষ টাকা, উনিশ লক্ষ কোটি টাকা এরকম জমা পড়েছিল সম্ভবত। উনিশ লক্ষ কোটি টাকা সামথিং আছে, আড়াই সত্তর হাজার না আশি হাজার। তার মধ্যে তেরো লক্ষ কোটি টাকা অলরেডি কাজ হয়ে গেছে, আর ছ লক্ষ কোটি টাকার কাজ অন প্রসেসে আছে। সুতরাং কি করে এসব কথাগুলো বলে? আমি বলবো সবসময় নেগেটিভ না করে রাজ্যের যেটা গর্ব, গর্বের সাথে গর্বিত হতে হবে।
দিদি, দেউচা পাঁচামি কাল থেকে কাজ শুরু।
না না, এক লক্ষ এক লক্ষ কর্মসংস্থান তো বিভিন্ন কোল সেক্টরে অ্যান্সিলারি আরো বেশি হতে পারে, কারণ ওখানে তো অনেক অ্যান্সিলারি গড়ে উঠবে, আর ওটা হচ্ছে ওয়ার্ল্ডের সেকেন্ড লার্জেস্ট। তারপরে এখানে আবার আমাদের আরো অনেক programme, gas sell shale gas আসছে, বিরাট বিরাট প্রোগ্রাম, ছটা ইকোনমিক করিডোরের কাজ শেষ হয়ে গেছে, তারপর প্লাস রেডি আছে তোমার ওদিকে dedicated freight corridor from Dankuni to Amritsar, যেটা আমি রেল মিনিস্ট্রি থাকাকালীন করে, এগুলো সব রেডি আছে। সুতরাং এগুলো সকলেই, এগুলো সবটাই বাংলাকে কেন্দ্র করে। বাংলা কালকে হবে।
আপনাকে হেমন্ত আপনাকে হেমন্ত সোরেন আমন্ত্রণ জানিয়েছেন।
এআই হাব অলরেডি আইটিসি আজকে অ্যানাউন্স করেছে, ওরা গ্লোবাল আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সিয়ার যে সেন্ট্রাল হাব ওরা এখানে করেছেন। মুকেশজিও করলেন, ওনারাও করছেন, ওরা ডেটা সেন্টার অলরেডি করেছে, ল্যান্ডপোর্ট সেন্টারও করছে। সুতরাং এআই হাব আমাদের পুলিশও করছে একটা শিলিগুড়িতে। সুতরাং আমার মনে হয় আগামী দিন বেঙ্গল is the destination, এবং বাংলাকে দেখে যা করে গেলাম আর যা করে যাচ্ছি, এটা একদিন পালক্য হয়ে থাকবে বাংলা।
বাংলার কথা বললেন, কথা বললেন দেশ বিদেশের শিল্পপতিরা আজকে বিজিপিএস এর মঞ্চে।
আমাকে অনেক কান্ট্রি আমন্ত্রণ জানিয়েছে, I am so happy. Japan তো আমাকে এসে বারবার বলে গেছে যে আমরা এখানে অনেক ইনভেস্ট করছি, আপনি প্লিজ আসুন। আমি বলেছি ঠিক আছে, আমি টাইম দেখে নিয়ে বলবো, কারণ আমার এখানেও তো প্রবলেম কি, আমাদের তেরো মাসে পনেরো পার্বণ, তেরো মাসে এখন হয়ে গেছে একশো পার্বণ, সব কিছুতেই থাকতে হয়। একটা প্রোগ্রামেও বাইরে যেতে পারি না, কখনো সাইক্লোন, কখনো উৎসব, সব কিছুতেই পাহারাদারের মতো থাকতে হয়। একবার লন্ডন গিয়েছিলাম, বৃষ্টি হলো পালিয়ে এলাম। সুতরাং কখনো কখনো দেখো অনেক আমন্ত্রণ আসে, সব আমন্ত্রণ তো আমরা রক্ষা করতে পারি না, বাট বাংলার স্বার্থে কিছু কিছু আমন্ত্রণ রক্ষা করা উচিত বলে আমি মনে করি। সিনার্জি is আজকে আজকে বিজনেস সামিট শুধু সাকসেস নয়, বাংলার জন্য একটা গর্বের ব্যাপার হয়েছে। আজকে মানে চল্লিশটা কান্ট্রি এবং প্রায় দুশো জন ফরেনার্স এবং পঁচিশটা অ্যাম্বাসাডার এবং হেড অফ the mission, তারা সবাই অ্যাটেন্ড করেছেন। এবং তাছাড়াও আমাদের ক্যাপ্টেন অফ the industries মানে সবাই ছিলেন, এবং মুকেশজি, সজ্জনজি, সৌরভ থেকে শুরু করে আমি তো ইন্টারন্যাশনাল সেশনেও অ্যাটেন্ড করে এলাম। সকলে এত ভালো বলেছেন যে আমার নতুন করে কিছু বলার নেই। কত হবে না হবে সেটা কালকে, তার কারণ হচ্ছে কালকে বি টু বি মিটিং আছে, যেগুলো এমওইউ হয় বা মোয়া হয়, সেটা হচ্ছে কালকে আছে। কালকে হবে বি টু বি মিটিং এবং G to B B to G meeting, তারপরে সেই জন্য সকাল থেকে ওটা চলবে। আর আমি যেটা করব, এসে মিট করবো, আরো পাঁচটা কান্ট্রিকে মিট করবো ওদের ডেলিগেশন দিয়ে। আজকে আমি খুব স্যাটিসফাইড, মুকেশজি যেটা বলেছেন কলকাতা থেকে সারা পৃথিবীকে ওরা ডিজিটালের মধ্যে দিয়ে চালাবে। তারপর সজ্জনজিও বলেছেন, তাছাড়া ওরা আরো অনেক ব্যাপারে পঞ্চাশ হাজার কোটি টাকা বিনিয়োগ করছে এবং ডবল ইনভেস্টমেন্ট এক লক্ষ কোটি টাকার উপর বাংলায় করবে দু এক বছরের মধ্যে। এবং দুই হচ্ছে যেটা সজ্জন জিন্দালও বলেছে, ওরা ষোলো হাজার কোটি টাকার পাওয়ার প্ল্যান্ট করছে শালবনিতে, যেখানে ওদের ইন্ডাস্ট্রি আছে। তাছাড়া ওরা দুর্গাপুরের একটা বন্ধ কারখানা কিনছে। তাছাড়াও ওরা যেটা বলে, ওরা চাইছে ওরা অন্ডাল এয়ারপোর্টটাও ডেভেলপ করে ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে টোটালটা করতে চাইছে। এই ধরনের যেমন সৌরভও একটা করতে চাইছে, কিন্তু কোর্টে কেস আছে বলে ও আর বলেনি। এরকম প্রত্যেকেই কিন্তু খুব ইন্টারেস্ট।
ব্যুরো রিপোর্ট, Nirvik Barta.